হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি, আমার পরিবারের সবাই ভালো আছে, সুস্থ আছে। Riya dot Ashim YouTube চ্যানেলে তোমাদের welcome, আর আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজ যাব একটা জায়গায়, তো ভিডিওটা পুরো দেখলে বুঝতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি। তো চলো দেখতে থাকো আর আমার সাথে থাকো। আর আমরা এখন রেডি হবো, এখনও রেডি হইনি। তো রেডি হয়ে সেখানে গিয়ে তোমাদের দেখাবো যে আমরা কোথায় যাচ্ছি। তো চলো দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো ফ্রেন্ডস দেখো, অসীম রেডি হয়ে গাড়ি নিয়ে বেরিয়ে গেছে, আর বাবু ওই যে বাবু রেডি হয়েছে। বাবু তাকাও, অসীম তাকাও। তো চলো আমিও উঠে যাই। তো চলো।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো।
তো ফ্রেন্ডস এই দেখো, আমরা ডালাটা কিনে নিয়েছি।
আমরা চলে এসেছি চাকলা। দেখো অনেকদিন পর আবার চাকলা চলে আসলাম। হুম,
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে। আজ মন জুড়ে সাজে কত আশা।
তো ফ্রেন্ডস আমাদের ঘোরা কমপ্লিট, এখন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। এই যে তো চলো বাড়িতে যাওয়া যাক। তো ফ্রেন্ডস আমার ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাইকে টাটা, সবাই অনেক অনেক ভালো থেকো।